Welcome to MH education lab. MH education ল্যাবে সকলকে স্বাগত। আজকে আমরা WBSSC Group C এবং গ্রুপ ডিকে টার্গেট করে জিকের ক্লাস করব, যার টপিক হলো সিন্ধু সভ্যতা। কিন্তু এই ক্লাসের মধ্যে আমরা যেভাবে ক্লাসটা রেখেছি সেটা কিভাবে না, পরীক্ষায় আসার মতন এই সিন্ধু সভ্যতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা ইনফরমেশান, অর্থাৎ 100টি ওয়ান লাইনার কিন্তু আমরা এখানে ডিসকাশন করব। এবং আমরা আশা করছি এই চ্যাপ্টার থেকে 100টি ওয়ান লাইনার করলেই কিন্তু এনাফ, এর বাইরে কিন্তু সিন্ধু সভ্যতা থেকে কিছু করার প্রয়োজন নেই। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমাদের যদি ডিমান্ড থাকে তাহলে শুধু সিন্ধু সভ্যতা নয়, বিভিন্ন জিকের বিভিন্ন টপিক থেকে আমি কিন্তু এরকম ওয়ান লাইনার 100 পয়েন্ট করে কিন্তু ইনফরমেশান তোমাদের সামনে রাখবো, এবং যেটা হবে হ্যাপাজেটলি নয়, একটা সায়েন্টিফিক ওয়েতে। কারণ সিন্ধু সভ্যতার মধ্যে যে সাব টপিক আছে, আমরা এখানে 10টা সাব টপিককে ভাগ করেছি টোটাল সিন্ধু সভ্যতাকে, এবং প্রত্যেকটা সাব টপিক থেকে কিন্তু 10টা করে পয়েন্ট রেখেছি, অর্থাৎ মোট 100 কিন্তু পয়েন্ট এখানে রাখা আছে, যেটা রিভিশন পয়েন্ট হিসেবে তোমার কাজে লাগবে বা ওভারঅল একটা কনসেপ্ট বোঝার জন্য কিন্তু কাজে লাগবে। আমি ভিডিওটি মানে পরবর্তী অংশে যাব, তার আগে অবশ্যই একটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি। দেখো, WBSSC Group C এবং গ্রুপ ডি পদের জন্য আমরা কিন্তু একটা কোর্স অলরেডি আমরা লঞ্চ করেছি, যার নাম হলো all in one booster course, যার মধ্যে ডিটেলস ক্লাস থাকবে চ্যাপ্টার ধরে ধরে, ডিটেলস স্টাডি নোটস থাকবে PDF, সেটাও চ্যাপ্টার ধরে, এবং 10,000 MCQ সেটাও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ থাকবে, এবং তার সাথে সাথে ফুল মক টেস্ট থাকবে এবং আরও অনেক কিছু থাকবে। ঠিক আছে, যারা এখনও কোর্সে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া থাকবে। ঠিক আছে, এবার দেখো এই কোর্সের একটা দুটো মূল বৈশিষ্ট্য বলে কিন্তু আমি আমাদের ক্লাসে চলে আসব। দেখতে পাচ্ছ যে ক্লাসের মধ্যে ডিটেলস, মানে এই কোর্সের মধ্যে ডিটেলস ক্লাস থাকবে আর 10,000 MCQ থাকবে, এটাই কিন্তু মূল বৈশিষ্ট্য। এবং যে ক্লাসগুলো অলরেডি, মানে যারা বলছিল স্যার আজকে থেকেই প্রিপারেশন আমি শুরু করতে চাই, তো তাদের জন্য বলছি অলরেডি ক্লাস কিন্তু আমাদের রেকর্ডেড ভার্সান মানে আপলোড করা আছে, এবং তোমাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু লাইভ ক্লাসও কিন্তু এখানে রাখা হবে। ঠিক আছে, কন্টেন্টের মধ্যে কি পয়েন্টগুলো দেওয়া আছে একবার দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে যে chapter wise details class, chapter wise details class, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট, সাধারণ জ্ঞান বলো, অঙ্ক বলো, ইংরেজি বলো, তার মধ্যে প্রত্যেকটা অংশ কিন্তু আমরা চ্যাপ্টার ভাগ করে করে তার উপরে ডিটেলস ক্লাস কিন্তু অলরেডি আমরা দিয়ে রেখেছি, যাতে তোমাদের মানে পড়াশোনাটা এখন থেকে স্টার্ট করতে পারো এবং যাতে কোনো রকম পড়াশোনাতে হ্যাম্পার না ঘটে। এবং এখানে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাসের সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ স্টাডি নোটস দেওয়া আছে, 217টা PDF upload করা আছে, চ্যাপ্টার ওয়াইজ 10,000 MCQ কিন্তু আপলোড করা আছে, 100টা ফাইল এখানে দেওয়া আছে, ফুল মক টেস্ট আপলোড করা হচ্ছে।
এতগুলো তো করা হচ্ছেই, এর সাথে সাথে আমরা এক্সট্রা কন্টেন্ট হিসেবে দেবো বলেছিলাম কি না one liner information, revision class বা আরও অনেক কিছু, যার একটা অংশ কিন্তু আজকে আমি ইউটিউবে দিচ্ছি যে 100 one liner from সিন্ধু সভ্যতা, ঠিক আছে। সেখান থেকে সেই কন্টেন্টটাও কিন্তু এখানে আমাদের আসবে এবং তোমরা যা ক্লাস ডিমান্ড করবে অনলাইন সেটা কিন্তু এখানে আসবে, ঠিক আছে। এই হলো আমাদের কোর্সের বৈশিষ্ট্য। কোর্সটি যদি A to Z complete করো আর কিচ্ছু করার দরকার নেই, মানে কোনো রকম কোর্স, কোনো রকম বুকস, কোনো রকম মানে কোনো রকম সোর্স কিন্তু আর এক্সট্রা করে ফলো করার দরকার নেই, কারণ এটাই হলো A to Z solution, মানে অলরাউন্ডার একটা বুস্টার কোর্স, ঠিক আছে। তো এই কোর্সটা তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হওয়ার। এখনও কিন্তু ডিসকাউন্ট রানিং আছে, সুতরাং ডিসকাউন্ট থাকাকালীন তোমরা কিন্তু কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আজকে আমাদের ভিডিওর মূল অংশে চলে আসি। সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতার প্রথম যে পার্টটা আমরা দেখেছি সাধারণ পরিচিতি এবং কালক্রম। দেখো এখানে একেবারে আমরা খুব স্পিডে কিন্তু বিষয়টা দেখব, ঠিক আছে। কনসেপ্ট ক্লাস কিন্তু অলরেডি আমাদের কোর্সে আপলোড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। সেখানে ডিটেলসে ক্লাস, থিওরি বেসড এবং এমসিকিউ সব কিন্তু আপলোড করা আছে। এটা কিন্তু এক্সট্রা বোনাস কন্টেন্ট হিসেবে আমরা দিচ্ছি। সাধারণ পরিচিতি এবং কালক্রম আমরা যদি বলি, সিন্ধু সভ্যতার সময়কাল ছিল আনুমানিক মানে খ্রিস্টপূর্বাব্দ 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ, মানে যেটাকে আমরা বিসি বলি, সেইখানে কিন্তু সিন্ধু সভ্যতার মানে সময়কাল ছিল। এর আবিষ্কার যদি আমি বলি, আবিষ্কারক 1921-22 সালে হরপ্পা এবং মহেঞ্জোদারো খনন কার্য করেন কে? দয়ারাম সাহানি এবং রাখাল দাস ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। ভৌগোলিক বিস্তার যদি বলি, আজকের যে পাকিস্তান আছে সেই পাকিস্তান, গুজরাট, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, এতগুলো কিন্তু স্টেটে কিন্তু এর বিস্তার আছে। সভ্যতার নাম এসেছে সিন্ধু নদ থেকে, অর্থাৎ এই সভ্যতাটা সিন্ধু নদের দুই পাশে কিন্তু গড়ে উঠেছিল, এই জন্য এর নাম দেওয়া হয়েছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। হরপ্পা এটা কিন্তু হরপ্পান সিভিলাইজেশন নামেও পরিচিত। এটি ছিল একটা ব্রোঞ্জের সিভিলাইজেশন এবং এর আয়তন ছিল প্রায় 12,99,600 বর্গ কিলোমিটার। উত্তর সীমানা যদি আমি বলি জম্মু, ঠিক আছে, এবং হিমালয়ের যে ফুট হিলস আছে সেই পর্যন্ত কিন্তু উত্তরে এর সীমা আমরা দেখতে পাই। দক্ষিণ সীমানা ছিল এর কোন পর্যন্ত না গুজরাটের দাইমাবাদ পর্যন্ত। পূর্ব সীমানা ছিল আমাদের উত্তরপ্রদেশের আলমগীরপুর পর্যন্ত এর বিস্তার কিন্তু ছিল, ঠিক আছে। আমরা যদি এর সেকেন্ড পয়েন্ট পার্টে চলে আসি, যার নাম হলো নগর পরিকল্পনা বা টাউন প্ল্যানিং। দেখো নগর পরিকল্পনা ছিল গ্রিড প্যাটার্নে, গ্রিড প্যাটার্নে কিন্তু নগর পরিকল্পনা ছিল। রাস্তা ছিল সোজা এবং পরস্পরকে কিন্তু সমকোণে বিচ্ছেদ করছিল, মানে এই একটা রাস্তা যাচ্ছে, এখানে একটা রাস্তা যাচ্ছে, এই রাস্তাটা যখন এখানে আসছে তখন কিন্তু এখানে চলে আসছে, আবার এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এরকম। এই নয় যে এরকম বাঁকা বা এরকম কার্ভ, এই ধরনের কিন্তু রাস্তা ছিল না। প্রত্যেকটা রাস্তা কিন্তু একে অপরকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ছেদ করেছিল। শহরের দুটো ভাগ ছিল, ভাগ করা হতো, একটা উঁচু অংশ ছিল শহরের, একটা উঁচু অংশ ছিল এবং একটা নিচু অংশ ছিল। উঁচু অংশ যেটা ছিল সেটার নাম ছিল সিটাডেলস এবং নিচু অংশ যেটা ছিল সেটা হলো লোয়ার টাউন। ওকে, সিটাডেলস এর গুরুত্বপূর্ণ ভবন এবং গুদাম এগুলো কিন্তু থাকতো, মানে গ্র্যানারিগুলো এই উঁচু অংশে থাকতো।
এবং নিচু অংশ সাধারণ জনগণ কিন্তু সেখানে বসবাস করত। বাড়ি তৈরি হতো কি দিয়ে না পোড়া ইট দিয়ে বা বেকড ব্রিক দিয়ে কিন্তু তৈরি হতো। প্রতিটি বাড়ির মধ্যে কিন্তু ওয়েল বা কূপ থাকতো এবং প্রতিটি বাড়িতে স্নানঘর, যেটাকে আমরা বলছি বাথরুম থাকতো নর্মদার সাথে, এবং সেই বাথরুমের ড্রেনটা নর্মদা মানে ড্রেনের সাথে যুক্ত থাকতো, ঠিক আছে। নর্মদা ছিল ঢাকনাযুক্ত পোড়া ইট দিয়ে তৈরি, সেটাও কিন্তু পোড়া ইট দিয়ে তৈরি ছিল এবং ম্যানহোল থাকতো, মানে ঢাকনাযুক্ত কিন্তু ছিল নর্মদাগুলো। মহেঞ্জোদারোর মধ্যে আমরা গ্রেট বাথ ছিল আমরা লক্ষ্য করতে পারি সেখানে, এবং এটি ছিল একটা public water tank. Drainage system ছিল প্রাচীন বিশ্বের মধ্যে সর্বোত্তম, মানে খুবই সুন্দর কিন্তু এখানে ড্রেনেজ সিস্টেম চালু ছিল, ঠিক আছে। এই যে প্রত্যেকটা পয়েন্ট, এই পয়েন্টগুলো থেকেই কিন্তু কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসে, এবং যেহেতু তোমরা গ্রুপ সি গ্রুপ ডি দিচ্ছ তো এই পয়েন্টগুলোই এনাফ। প্রধান এখানে পেশা ছিল কি কৃষি, agriculture is the main occupations. চাষের যে ফসলগুলো ফলতো সেগুলো কি ছিল, গম ছিল, যব, বাজরা, তুলা ইত্যাদি। এবং কটন ব্যবহারের প্রথম প্রমাণ কিন্তু এই সভ্যতায় আমরা লক্ষ্য করতে পারি। গবাদি পশুর মধ্যে গরু, মহিষ, ভেড়া, ছাগল, উট ইত্যাদি পালিত হতো। মুদ্রা অর্থনীতি কিন্তু ছিল না, এখানে বিনিময় প্রথা কিন্তু চালু ছিল, যেটাকে আমরা বলছি বার্টার সিস্টেম, অর্থাৎ একটা জিনিসের বিনিময়ে আরেকটা জিনিস দিয়ে আদান প্রদান করা। এখানে কোনো স্পেশাল মুদ্রার কিন্তু প্রচলন ছিল না। কারুকার্য শিল্প বা মৃৎশিল্প বা পটারি যদি আমি বলি, সেখানে কিন্তু খুবই মানে কারুকার্য শিল্পের মধ্যে পটারি ছিল একটা গুরুত্বপূর্ণ। এছাড়াও ছিল মেটাল ওয়ার্ক মানে ধাতু শিল্প এবং মণিমুক্তার গয়নাও কিন্তু এখানে খুব মানে ভালোভাবে প্রচলন ছিল। লোহার ব্যবহার কিন্তু ছিল না, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং তামা, ব্রোঞ্জ, সোনা, রূপা ইত্যাদি মেটাল কিন্তু এখানে ব্যবহৃত হতো। ধোলাভিরা যে জায়গাটা ছিল সেখান থেকে কিন্তু জল সংরক্ষণ পদ্ধতি প্রমাণ মেলে। পরীক্ষায় প্রশ্ন আসবে সিন্ধু সভ্যতার কোন স্থানে জল সংরক্ষণ পদ্ধতির প্রমাণ মিলেছে, তো তার উত্তর হবে ধোলাভিরা। লোথাল ছিল একটি প্রাচীন বন্দর বা ডকইয়ার্ড, মানে প্রাচীনতম বন্দর এই লোথালে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। শিলমোহর যদি আমি বলি, শিলস হরপ্পান অর্থনীতির কিন্তু একটা প্রতীকী দলিল, ঠিক আছে। এখানে কিন্তু হরপ্পার অর্থনীতির একটা প্রতীকী দলিল ছিল শিলস। সমাজ এবং সংস্কৃত পয়েন্টের মধ্যে আমরা 10টা পয়েন্ট রেখেছি। আমরা দেখেছি যে সমাজ ছিল শ্রেণী বিভক্ত, অর্থাৎ মাতৃতান্ত্রিক প্রথায় কিন্তু ইঙ্গিত পাওয়া যায়, এটা কিন্তু মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল। এবং এখানে নারী মূর্তি বা মাদার গডেসের কিন্তু প্রমাণ মেলে, এবং সেখান থেকে প্রজনন দেবীর পূজারও কিন্তু প্রমাণ আমরা পাই, মানে যেটা আমরা যোনি পূজা যাকে বলি সেটা কিন্তু এখানে প্রমাণ পাই। প্রোটোশিবা এবং পশুপতি শিল থেকে শিব পূজার ইঙ্গিত মেলে। এছাড়াও গরু বা গাছ, বিশেষত পিপল ট্রি যেটা ছিল সেটাকেও কিন্তু পূজা করা হতো। মৃত্যুদেহকে সমাধি দেওয়ার কিন্তু একটা প্রচলন ছিল, মানে বিউরিয়াল সিস্টেম কিন্তু এখানে প্রচলন ছিল, যে মৃত্যুদেহকে সমাধি দিতে হবে। অস্থি সংরক্ষণও কিন্তু করা হতো। একাধিক সমাধি পদ্ধতি কিন্তু এখানে প্রচলন ছিল। কিছুটা ছিল এক্সটেন্ডেড বিউরিয়াল, কিছুটা ছিল সেকেন্ডারি বিউরিয়াল, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু মানে যে সমাধির যে পদ্ধতি, এখানে কিন্তু অনেক রকম সমাধির পদ্ধতি প্রচলন ছিল। নৃত্যরত যে নারী মূর্তি, নারীর ব্রোঞ্জ মূর্তি মানে ড্যান্সিং গার্ল, সেটা কোথা থেকে পাওয়া গেছে? মহেঞ্জোদারো থেকে পাওয়া গেছে। হরপ্পা থেকে ধান চাষের প্রমাণ মেলে, হরপ্পা সাইট থেকে ধান চাষের প্রমাণ মেলে। এটা হলো বিভিন্ন বিভিন্ন হরপ্পার যে বিভিন্ন সাইটসগুলো আছে এবং সেই সাইটসে কী কী নিদর্শন মেলে সেইগুলো থেকেই কিন্তু বিষয়গুলো প্রশ্ন বারবার জিজ্ঞাসা করা হয়। তো সেই পয়েন্টগুলো কিন্তু এখানে বেশি করে দেওয়া হয়েছে। ঢাকনা মানে চাকাযুক্ত খেলনা এখানে আমরা লক্ষ্য করতে পারি এবং পুতুল শিশুদের জন্য কিন্তু শিশুদের বিনোদনের জন্য ব্যবহার করা হতো। নেক্সট আমরা চলে আসবো প্রসাধন এবং লিপি সম্পর্কে। কেন্দ্রীয় শাসন ব্যবস্থার ইঙ্গিত কিন্তু এখানে লক্ষ্য করা যায় যে একটা কেন্দ্রীয় মানে নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু এখানে ছিল। সম্ভবত পুরোহিত বা বণিক শ্রেণী ছিল প্রভাবশালী, বাট স্পেশাল করে জানা যায়নি যে পুরোহিতরা বেশি শক্তিশালী ছিল নাকি বণিক শ্রেণীরা ছিল, ঠিক আছে। হরপ্পান লিপি বা স্ক্রিপ্ট এখনও কিন্তু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি বা অপাঠিত আছে এবং এটি লেখা হতো বা এই লিপি ছিল কেমন? পিক্টোগ্রাফিক, অর্থাৎ ছবির মাধ্যমে কিন্তু লেখা হতো। আমরা যেমন এখন লিখছি অক্ষর হিসেবে, মানে অ লিখছি বা আ লিখছি, ঠিক আছে, বা এ বি লিখছি, সেখানে কিন্তু এইরকম মানে এইরকম কিন্তু গ্র্যাব ছিল না বা লিপি ছিল না। সেখানে একটা পার্টিকুলার ছবি আঁকা হতো, যে এই একটা ছবির মাধ্যমে একটা জিনিস বোঝানো হলো, আবার এই একটা ছবির মাধ্যমে একটা জিনিস বোঝানো হলো, ঠিক আছে। এইভাবে কিন্তু পিক্টোগ্রাফিক ছিল, ছবির মাধ্যমে কিন্তু লেখার প্রচলন ছিল। এবং লিপিটা অলওয়েজ কিন্তু আমরা যেরকম এখান থেকে লেফট থেকে রাইট সাইডে যাচ্ছি সেরকম কিন্তু হতো না, ডান দিক থেকে বাঁ দিকে কিন্তু আসা হতো, ঠিক আছে। যেমন লিপি আমরা দেখেছি অ্যারাবিক যে লিপিগুলো আছে, আরবি যে হরফগুলো আছে, সেটাও কিন্তু এরকম ডান দিক থেকে বাঁ দিকে লেখা হয়, ঠিক আছে। তো সেইভাবে কিন্তু প্রচলন ছিল। শিলমোহরে প্রাণীর ছবি থাকতো এবং বিভিন্ন জিনিস কিন্তু লেখা থাকতো। একাধিক লিপির চিহ্ন পাওয়া গেছে এবং প্রায় সংখ্যা 400টির কাছাকাছি কিন্তু লিপির চিহ্ন এখানে আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং লেখার উপাদান হিসেবে, ঠিক আছে, স্টেটাইট ব্যবহার করা হতো। 49 নম্বর পয়েন্ট আমরা বলবো প্রসাধন, বাণিজ্য, নগর পরিকল্পনা এবং কাঠামো তদারকি করত। প্রশাসন কি করতো? প্রশাসন সমস্ত বিষয় কিন্তু তদারকি করতো বা দেখভাল করতো। আইন শৃঙ্খলার প্রমাণ মেলে এবং মহেঞ্জোদারোর নগরের বিন্যাসে আমরা দেখতে পাই সেখানে যথেষ্ট আইন শৃঙ্খলা কিন্তু ছিল, ঠিক আছে। 6 নম্বর পার্ট আমরা আসবো। 6 নম্বর পার্টে আমরা দেখব যে শিল্প এবং কারুশিল্প সম্পর্কে, যে মৃৎশিল্পে লাল মাটির ওপর কালো নকশা বা ব্ল্যাক অন রেড পোটারি এইভাবে কিন্তু আমরা মৃৎশিল্পের যে ডিজাইন সেটা লক্ষ্য করতে পারি। গয়না তৈরিতে সোনা, রূপা এবং অর্ধমূল্যবান পাথর ব্যবহার করা হতো। কাচের ব্যবহার কিন্তু খুবই সীমিত ছিল। মণিমুক্তা বা যেটা আমরা বলছি ব্রিড মেকিং শিল্প, সেটা কিন্তু যথেষ্টই পারদর্শী ছিল। ধাতু হিসেবে তামা, ব্রোঞ্জ, সোনা, রূপা ব্যবহার হতো। লোহার ব্যবহার কিন্তু অজানা ছিল। লোহার ব্যবহার অ্যাকচুয়ালি হতো কিনা সেটা কিন্তু প্রকৃতভাবে জানা যায়নি। ভাস্কর্য হিসেবে আমি বলবো ব্রোঞ্জের নৃত্যরত মানে নারী, মানে নৃত্যরত নারীর একটা কিন্তু মূর্তি পাওয়া গেছে এবং পাথরের পুরুষ মূর্তিও কিন্তু এখানে পাওয়া গেছে, ঠিক আছে। শিলমোহর খোদাই শিল্পের উৎকর্ষতা কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারি। এবং খেলনা হিসেবে আমি একটু আগে বললাম যে মাটির গাড়ি, পশুর মূর্তি ইত্যাদি কিন্তু খেলনা হিসেবে ব্যবহার করা হতো। পাথরের মাপযন্ত্রে স্ট্যান্ডার্ডাইজেশন কিন্তু দেখা যেত, ঠিক আছে। একটা পাথরের মাপযন্ত্র কিন্তু এখানে এদের ছিল, একটা স্ট্যান্ডার্ডাইজেশন হিসেবে কিন্তু এখানে রাখা হতো। এবং হরপ্পান ওজন এবং পরিমাণ ছিল সমানুপাতিক, মানে একটা যদি 4 হয় পরেরটা 8 হবে বা 16 হবে এরকম, মানে এইভাবে কিন্তু তার ওজন, যেটা ওজনের যে পরিমাপ সেটা কিন্তু এইভাবে করা হতো, ঠিক আছে। এর আমরা যদি পতন এবং পতনের কারণ সম্পর্কে বলি, 7 নম্বর পার্টে কিন্তু আলোচনা করব যে প্রায় খ্রিস্টপূর্বাব্দ 1750 সালে দিকে এর কিন্তু পতন শুরু হয় এবং মূল কারণ বন্যা হতে পারে, নদীর গতি পরিবর্তন হতে পারে, বন উজাড় হয়ে গেছে এবং মাটির উর্বরতা হ্রাস পেয়েছে, তার জন্য টোটাল সভ্যতাটা নষ্ট হয়ে যেতে পারে, সেটাও কিন্তু হতে পারে। বহিঃশত্রুর আক্রমণ, বিশেষ করে যে আরিয়ান ইনভেশন ছিল, মানে আর্যদের আক্রমণ, সেটা একটা বিতর্কিত বিষয়, বাট আর্যদের আক্রমণের জন্যও কিন্তু সিন্ধু সভ্যতার ধ্বংস হতে পারে। অতিরিক্ত জলবদ্ধতা, সেটাও কিন্তু একটা কারণ হতে পারে। জলবায়ুর পরিবর্তন, বাণিজ্যের অবনতি, নগর জনসংখ্যার হ্রাস এবং ধীরে ধীরে গ্রামীণ জীবনযাত্রার রূপান্তর, অর্থাৎ শহরের থেকে গ্রামের দিকে যে একটা তার মুভমেন্ট, সেটাও কিন্তু এর মানে সিন্ধু সভ্যতার পতনের কারণ হতে পারে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ স্থান এবং বৈশিষ্ট্য যদি আমি বলি, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু আমি এটা রেখেছি যে হরপ্পা সভ্যতায় আমরা দেখবো যে এখানে ধান চাষ এবং গ্রানারির লক্ষ্য করতে পারি। মহেঞ্জোদারোতে আমরা গ্রেট বাথ এবং ড্যান্সিং গার্ল লক্ষ্য করতে পারি। লোথালে আমি ডকইয়ার্ড, ব্রেড মেকিং ফ্যাক্টরি কিন্তু সেখানে দেখা যায়। কালীবাঙ্গানে চাষের ক্ষেত্রে প্রমাণ মেলে, বিশেষ করে প্লাগ ফিল্ড, মানে একটা নাঙলের মাধ্যমে জমি এ করা হচ্ছে, চাষ করা হচ্ছে, সেটার প্রমাণ মিলছে। ধোলাবিরাতে 3 ভাগে বিভক্ত শহর এবং জল সংরক্ষণ ব্যবস্থা, ঠিক আছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বানওয়ালিতে বাড়ির গঠন এবং বাড়ির গঠন পরিবর্তনের প্রমাণ মিলছে। সুরকোটাডাতে ঘোড়ার অস্থির প্রমাণ মিলছে। চানুদারুতে খেলনা তৈরির কারখানার প্রমাণ মিলছে। রাখিগাড়িতে বৃহত্তম হরপ্পান সাইট কিন্তু অবস্থিত, ঠিক আছে, যে স্থানটা আমাদের এখন বর্তমানে ভারতের মধ্যে আছে রাখিগাড়ি। এবং দাইমাবাদে ব্রোঞ্জের মূর্তির কিন্তু প্রমাণ আমরা লক্ষ্য করতে পারি। খুবই ইম্পর্টেন্ট এই পয়েন্টগুলো যেগুলো বললাম। এর বাণিজ্য এবং বিশ্বের সঙ্গে যে যোগাযোগ ছিল সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ। মেসোপটেমিয়ার সাথে সমুদ্রপথে কিন্তু বাণিজ্যের প্রমাণ মেলে। লোথাল থেকে সমুদ্রপথে কিন্তু রপ্তানি হতো। আমদানি কি কি করতো না, লেপিস লাউজলি, টর্কোইস, টিন ইত্যাদি কিন্তু আমরা আমদানি করতাম, আনতাম এবং পাঠাতাম, এখান থেকে রপ্তানি করতাম কি তুলা, গয়না এবং মৃৎপাত্র। ওজনের পরিমাপ কিন্তু কি ছিল, পরিমাপের যে মান একরূপ কিন্তু ছিল, মানে একটা সমানুপাতিক হারে কিন্তু ওজনের আমরা পরিমাপ করতাম। মুদ্রার কোনো রকম কিন্তু ব্যবস্থা ছিল না। জলপথ এবং স্থলপথ উভয় কিন্তু ব্যবহার করে আমরা বাণিজ্য করতাম এই সিন্ধু সভ্যতার সময়। কর আদায় পদ্ধতি কিন্তু আদায় মেলে, যে কর আদায় করার পদ্ধতি এখানে কিন্তু ছিল। এবং শিলমোহর বাণিজ্যের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা হতো, যে সিল ছিল সেটাই কিন্তু বাণিজ্যের প্রমাণপত্র, ঠিক আছে। এবং বাণিজ্যিক পণ্য গুদামে কিন্তু সংরক্ষণ করা হতো। 10 নম্বর পয়েন্ট কিছু উল্লেখযোগ্য তথ্য রেখেছি এবং আজকের আমরা কিন্তু শেষ পয়েন্ট আমরা আলোচনা করব 10 নম্বর পার্টে, যেখানে 91 থেকে 100টা পয়েন্ট কিন্তু আমরা কমপ্লিট করব। হরপ্পান স্ক্রিপ্ট এখনও কিন্তু ডিকোড হয়নি, মানে নট ডেসিফারেড, মানে এখনো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। হরপ্পার মানুষ গম এবং যব প্রধান খাদ্য হিসেবে ব্যবহার করত। তারা যে ধূমপান করতো এর কিন্তু কোনো রকম প্রমাণ রেখে যায়নি, তার কোনো প্রমাণ আমরা পাইনি। তারা লোহার ব্যবহার জানতো না, খুবই ইম্পর্টেন্ট। নৌকা এবং জাহাজের ব্যবহার ছিল। পোষা কুকুরের মধ্যে মেনলি ছিল কুকুর এবং বিড়াল। শস্য সংরক্ষণের জন্য গ্র্যানারি যেটা ছিল সেটা কিন্তু ব্যবহার করা হতো। ড্রেনেজ সিস্টেম সব বাড়ির সঙ্গে যুক্ত, মানে প্রচুর ভালো কিন্তু এখানে ড্রেনেজ সিস্টেম ছিল। হরপ্পার পোশাক তুলা তৈরি ছিল এবং এই সভ্যতা ছিল বিশ্বের প্রথম আরবান স্টেশনারি সিস্টেমের মানে জন্য বিখ্যাত, মানে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখানে আরবানাইজেশন গড়ে উঠেছিল। তো এই ছিল আমাদের 100 পয়েন্ট, 100 রিভিশন পয়েন্ট বা 100 ওয়ান লাইনার, ঠিক আছে, ওয়ান লাইনার। এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তুমি প্রথমে থিওরি পড়বে, তার এমসিকিউ পড়বে, যেটা প্রত্যেকটা আমাদের কোর্সের মধ্যে আছে, সেগুলো তো পড়ছো। এটা কিন্তু আমাদের বোনাস কন্টেন্ট হিসেবে আসবে, যেখানে প্রত্যেকটা টপিক থেকে আমি 100 করে মানে ওয়ান লাইনার কিন্তু দেবো এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট দিয়ে কিন্তু তৈরি করা হবে, ঠিক আছে। যারা ইউটিউবে ক্লাসটি দেখছো তারা যদি মনে করো ইউটিউবে এই ধরনের ক্লাস আসুক, অবশ্যই কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। এইগুলোর উপরে ডিপেন্ড করছে কিন্তু এই ক্লাসগুলো নেক্সট টাইম আসবে কি আসবে না। আদারওয়াইজ আমাদের বোনাস মানে কোর্সের মধ্যে বোনাস কন্টেন্টের মধ্যে তো এই কন্টেন্টগুলো আমি দেবোই দেবো, ঠিক আছে। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.